শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের যাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের পরীক্ষা, তোমাদের সামনে আজকে আমি একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি আমি আমাদের ফেসবুক গ্রুপ থেকে সংগ্রহ করেছি। কোনো একটি স্কুলে এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নিচ্ছি। আমরা এটি দেখলে ধারণা পাবো যে বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তো দেখো, লেখা রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় ডিজিটাল প্রযুক্তি, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো আমরা এখান থেকে প্রথমে নৈর্ব্যক্তিক অংশ পাবো। নৈর্ব্যক্তিক অংশে আমরা বেশ কিছু এমসিকিউ পাবো। তো দেখো, এখানে প্রশ্নগুলো বেশ সহজ। যেমন প্রথম প্রশ্ন করা হয়েছে, নিচের কোনটি বুদ্ধিবৃত্তিক সম্পদ? তো আমরা জানি যে গল্পের বই এটি হচ্ছে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। দুইয়ে বলা হয়েছে ইলেকট্রন প্রবাহ দিয়ে নিয়ন্ত্রিত ও পরিচালিত কোন ডিভাইস? এটি হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস। তারপরে রয়েছে রকমারি ডট কম কী ধরনের ওয়েবসাইট? তো রকমারি ডট কম এটি কিন্তু হচ্ছে একটি ই কমার্স ওয়েবসাইট। এরপরে রয়েছে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি ব্যবহৃত হয় স্মার্টফোনে, কম্পিউটার, ক্যালকুলেটর, ট্যাবলেটে। তাহলে এটি হবে স্মার্টফোনে এবং কম্পিউটারে। তো তোমরা এখান থেকে এভাবে সঠিক উত্তরগুলো দেখে নাও এবং এমসিকিউগুলোর ধরন দেখে নাও যে ঠিক কীভাবে এমসিকিউগুলো এসে থাকে। আবার দেখো, কোন সফটওয়্যারের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থির বা চলমান বস্তুর অবস্থান নির্ণয় করা যায়? তো আমরা জানি ম্যাপ সফটওয়্যারের মাধ্যমে। এরপর দেখো ছয় বলা হয়েছে কিউআর কোডের পূর্ণরূপ কি? তো এটা হচ্ছে কুইক রেসপন্স কোড। সাত, সমস্যার সমাধানের ধাপগুলোকে একত্রে কি বলা হয়? প্রবাহ চিত্র বলা হয়। তো ঠিক এভাবে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এখানে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ। পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই, সেখানে আমরা বাকি প্রশ্নগুলো দেখতে পাবো। এই হচ্ছে বাকি প্রশ্নগুলো, তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো। দেখো এগারো নম্বর বলা হয়েছে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করা যায় কিসের মাধ্যমে? আমরা জানি ব্যাংক কার্ডের মাধ্যমে। সমস্যা সমাধানের জন্য কয়েক পৃষ্ঠার ছোট নোটকে বলা হয় অ্যালগোরিদম। আবার শব্দ ও বাক্য লিখে মনের ভাব প্রকাশ ও বিনিময় করাকে কি বলে? লিখিত যোগাযোগ বলে। চোদ্দ, যিনি কোনো কিছু অন্য কাউকে পাঠায় তাকে কি বলে? তাকে বলা হয় প্রেরক। পনেরো নম্বর বলা হয়েছে জিমেইল, ইয়াহু, আউটলুক ইত্যাদি কি ধরনের সেবা? এগুলো হচ্ছে ইমেইল সেবা। তো আমরা এখান থেকে পনেরোটি এমসিকিউ দেখে নিলাম, তার সঠিক উত্তর দেখে নিলাম। এবার আমরা দেখব কিছু এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন। তো এখানে সে প্রশ্নগুলো দেখো। এক নম্বর বলা হয়েছে পেটেন্ট হলো উদ্ভাবকের একচেটিয়া অধিকার যা বুদ্ধিবৃত্তিক সম্পদের মেধাস্বত্ব সংরক্ষণ করে, তাকে কি বলে? দুই, বাস্তব জীবনের দুটি সমস্যার নাম কি? তিন, কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের স্বতন্ত্র প্রতীক, লোগো, স্লোগান ইত্যাদি স্বত্বাধিকারী হওয়ার প্রক্রিয়াকে কি বলে?
চার, বাস্তব জীবনে দুইটি সমস্যার নাম বলো। পাঁচ, অ্যালগোরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় সংকেত বা কোড আকারে প্রকাশ করা হলে তাকে কি বলে? ছয়, কোনো সমস্যা সমাধানের ধাপগুলো কাজ কি রকম হবে তা নির্দেশ করে কোনটি? সাত, কোনটির মাধ্যমে বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, পানির বিল, ভর্তি পরীক্ষা ফি, ই কমার্স লেনদেন ও পেমেন্ট করা যায়? আট, সরকারি সেবাসমূহ যে ধাপসমূহ অনুসরণ করে পাওয়া যায় তাকে কি বলে? এরপরে দেখো নয় নম্বর বলা হয়েছে কোনো উদ্দেশ্য অর্জনের জন্য শব্দের মৌখিক প্রকাশের মাধ্যমে তথ্য বিনিময় করাকে কি বলে? এবং দশ, যে প্রক্রিয়ায় তথ্যসমূহ এক স্থান হতে অন্য স্থানে বা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানো হয় তাকে কি বলে? তো এখানে দশটি এক কথায় উত্তর টাইপের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা খুবই সংক্ষেপে দেবে, একটি বা দুইটি শব্দ প্রয়োগের মধ্য দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেবে। এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের মান হচ্ছে দশ, অর্থাৎ এক একটি প্রশ্নের জন্য তোমরা এক মার্ক করে পাবে। আমরা একটু নিচে যাব, সেখানে আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। দেখো এখানে এক নম্বর বলা হয়েছে মেধাসত্ত্ব কি, দুই প্রতিবেদন কি, তিন রোবট কি, চার ম্যাপ সফটওয়্যার বলতে কি বোঝো, পাঁচ ইনপুট কি, ছয় কেস স্টাডি কি, সাত যোগাযোগ কাকে বলে। এরপর আমরা খ বিভাগের এখান থেকে আরও কিছু প্রশ্ন দেখে নেব, যে প্রশ্নগুলোর মাধ্যমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। দেখো আটে বলা হয়েছে অনানুষ্ঠানিক বাক্য কাকে বলে, নয় পিডিএফ কি এবং দশ ওয়েবসাইট কি। তো এগুলো হচ্ছে এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে তুমি দশটি প্রশ্নের জন্য বিশ নম্বর পাবে। তো আমরা এই প্রশ্নগুলো দেখলাম। এবার গ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো আমরা দেখব। গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, যার মধ্যে থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে মেধাসত্ত্ব কি, উদাহরণসহ মেধাসত্ত্বের গুরুত্ব আলোচনা করো। খ, দৈনন্দিন কাজে রোবটের নানাবিধ ব্যবহার ব্যাখ্যা করো। গ, ডিজিটাল মাধ্যম কি, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কি কি সেবা পাওয়া যায় তার তালিকা তৈরি করো। ঘ, ফ্লোচার্ট ও অ্যালগোরিদমের মধ্যে পার্থক্য লিখো। উতে বলা হয়েছে ব্লগ ও ভ্লগের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তো এখানে পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ, পাঁচটি প্রশ্ন সবগুলো লিখতে হবে না তোমাকে, তোমাকে লিখতে হবে তিনটি প্রশ্ন যে কোনো। তো এখান থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন লিখবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিনটি প্রশ্নের জন্য তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে। এবার আমরা ঘ বিভাগে চলে যাব রচনামূলক অংশে। তো রচনামূলক প্রশ্নে কি কি অংশ রয়েছে দেখো, দেখতে পাচ্ছি এক একটি বড় প্রশ্ন। প্রথমে দৃশ্যপট দেওয়া থাকবে এবং তার ভিত্তিতে ক এবং খ দুইটি প্রশ্ন দেওয়া থাকবে। যদি প্রথম প্রশ্নটি আমি তোমাদেরকে পড়ে শোনাই তাহলে দেখো, কবির ভিডিও এডিটিং করার জন্য ওয়েবসাইট থেকে নির্দিষ্ট ফি পরিশোধ করে এক এক ভিডিও এডিটিং সফটওয়্যার ডাউনলোড করে এবং সেটি তার নিজের কাজে ব্যবহার করে। কবিরের বড় ভাই আকাশ একটি চিপস তৈরি কোম্পানির পরিচালক। তিনি সম্প্রতি একটি নতুন চিপস তৈরির ফর্মুলা আবিষ্কার করেন। ফর্মুলাটি তিনি তার প্রতিষ্ঠানে চিপস তৈরিতে ব্যবহার করেন এবং সেটির ট্রেডমার্ক গ্রহণ করেন। তো এটি হচ্ছে আমাদের দৃশ্যপট। এবার আমরা প্রশ্ন দেখে নেব। কয় বলা হয়েছে ট্রেডমার্ক কি, এটি গ্রহণ হলে আকাশ কি ধরনের সুবিধা পাবে ব্যাখ্যা করো। এবং ক্ষয় বলা হয়েছে দৃশ্যপটে কবির ও তার ভাই আকাশ কে কোন কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করেছে তুলনামূলক বিশ্লেষণ করো। তো আমরা ঠিক এভাবে প্রথমে উদ্দীপক বা দৃশ্যপট পড়ে নেব, তারপর তার আলোকে মূলত ক এবং খ প্রশ্নের উত্তর দিব। ঠিক এভাবে এখানে দেখো আরো কিছু প্রশ্ন রয়েছে। এটি হচ্ছে দুই নম্বর প্রশ্ন, তারপরে এটি হচ্ছে তিন নম্বর প্রশ্ন। আমরা যদি পরবর্তী অংশে যাই সেখানে আমরা বাকি প্রশ্নগুলো দেখতে পাবো। দেখো এই হচ্ছে চার নম্বর প্রশ্ন, এরপরে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে। তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো অথবা চাইলে খাতায় নোট করে রাখতে পারো। ছয় বলা হয়েছে, দেখো ছয় নম্বর প্রশ্ন হচ্ছে এটি এবং এটি হচ্ছে সাত নম্বর প্রশ্ন। তো আমি তোমাদের সামনে এই প্রশ্নগুলো উপস্থাপন করলাম যাতে করে তোমরা বুঝতে পারো যে বিভিন্ন স্কুলে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো ঠিক কেমন হচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।